আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য একদম নতুন কিছু কালেকশনে, যেগুলো থাকবে আপনার Bridal কালেকশন। এগুলো ফার্সি সেলোয়ারের মধ্যে কিন্তু একদমই বলতে পারেন দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। আমরা হোলসেল করি, সেক্ষেত্রে আমাদের কাছে ঈদের কালেকশন গুলো সবার আগে চলে আসে, অনেকে আমাদের কাছ থেকে নিয়ে স্টক করে। আর এটার প্রত্যেকটা কালেকশন থাকবে একদম রাজকীয় একটা লুক দিবে আপনাদেরকে। প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এটার ফার্সি সেলোয়ারটা দেখেন, মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর। এটার কাজটা দেখেন একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত রয়েছে সেম টু সেম। ব্যাক সাইডে ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে সেম পাবেন, এটার
এটা ফ্রন্ট সাইড, এই যে আপু ব্যাক সাইডও কিন্তু সেম টু সেম সেম।
দুই সাইডে সেম ভাবে কাজ পেয়ে যাবেন। এবং
কোনটা কোন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না যখন হাতে নেবেন।
এই যে দেখেন কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, কারণ ঝাড়খান্ড স্টোনে এই স্টোনের কাজটা বেশি, যেটা হচ্ছে পাজামার ক্ষেত্রে। এটা প্লাজো কাজের মধ্যে, স্কার্ট প্লাজোর মধ্যে। আর এটা এত বেশি সুন্দর দেখেন, এখানে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা রয়েছে, গোল্ডেন কট সুতোর কাজটা রয়েছে, জরি সুতোর যে কাজটা এত পরিমাণ গর্জিয়াস। আর এটার বডির কথা আমি কি বলবো, অনেক অনেক গর্জিয়াস। আপনারা চাইলে এটা মা এবং মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন। আর নেক্সট কোনোদিন ইনশাল্লাহ আপনাকে এটার, আপনাদের সবাইকে এটার মা এবং মেয়ে ম্যাচিং যেটা থাকবে সেটা আমরা দেখাই দিব। আর এটার বডির পার্টটা এত পরিমাণ সুন্দর, একটু একটু দূর থেকে দেখেন, এই যে দেখেন এটার টোটাল লুকটা অনেক বেশি সুন্দর। আর এটা একটা লাইভ আছে আমাদের ফেসবুক পেজে, আপনারা চাইলে দেখতে পারেন। এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা বডি যে কাজটা একদম রিয়েল স্টোনের মধ্যে, ঝাড়খান্ড স্টোনে কাজ করেছে, মিররে কাজ করা থাকবে। কট সুতোর যে কাজটা এত সুন্দর, বিশেষ করে কলকা ডিজাইনটা তো দূর থেকে অনেক বেশি কিউট লাগে। আর যদি বলি নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, পার্লার টাসেল করা থাকবে, আর স্লিপটা তো খুব সুন্দর করে লতা পাতা ডিজাইনে কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর করে পার্লার টাসেল করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু ইম্পোর্টেড কালেকশন। এটা ব্যাক সাইড একটু দেখা, এটা থাকবে ব্যাক সাইড।
কাজ করা,
ব্যাক সাইডে যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন দূর থেকে, এখানে কট সুতোর কাজ এবং কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটাতেই স্টোনে কাজ করা থাকবে। নিচে প্যানেলও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, প্যানেলে কাজটা করা রয়েছে, পুরো স্লিপে কাজ করা, লতা পাতা ডিজাইনে কাজটা করা খুবই সুন্দর।
আর ফুল স্লিভটা হবে কিন্তু কাজ করা। আর এই যেটা হবে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা কাজ করা।
দোপাট্টাটা অনেক হেভি, অনেক হেভি আর অনেক বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, এটা দোপাট্টাটা তো সব থেকে বেশি সুন্দর। পুরোতে কট সুতোর কাজ এবং লতা পাতা সুতোর কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। টোটাল চারটা কালার থাকবে এটার, কালার গুলো এক এক করে দেখাবো। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা প্রাইসটা থাকবে হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
জি,
এত সুন্দর রাজকীয় একটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র Bridal।
Bridal আপনি ফার্সি সালোয়ার দিয়ে এত গর্জিয়াস জামা কেউ সাত হাজার পাঁচশো টাকা দেখাতে পারবে না এই অরিজিনাল প্রোডাক্টগুলো, একবার রিয়েল স্টোনের উপর।
আসলে দেওয়া পসিবল না, অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, Bridal বলার কারণ আছে। Bridal হচ্ছে এই টাইপস এর কালেকশন গুলো পাকিস্তানি ব্রাইডালরা পরে, অনেকেই হচ্ছে পাকিস্তানি একটা লুক দিতে চায়, সেক্ষেত্রে বলবো তারা ইজিলি এগুলো নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ফ্রন্ট এবং ব্যাক দুইটারই এত সুন্দর করে কাজ করা, মানে কি বলবো, ফ্রন্ট ব্যাক মানে আপনারা বুঝতেই পারবেন না যে কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড।
হ্যাঁ,
কালার একটু লাইট ডিপ মনে হতে পারে।
সামনে পিছনে সেম।
আর এটা মানে সামনাসামনি যেটা দেখবেন এটার লুকটা হচ্ছে ডিফারেন্ট আর এত বেশি সুন্দর।
সেম এই কালারটা বাচ্চা দুই বছর বাচ্চা সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা, এত বেশি সুন্দর এটাতে কাজ করা।
হ্যাঁ,
এর এটা কিন্তু নর্মালি ফর্টি সিক্স বডি আছে, okay, forty four forty six body normally আছে। আর বাকি যে সাইজগুলো সেগুলো আপনাদেরকে মেক করে নিতে হবে। আপনারা চাইলে নিজেরাও মেক করতে পারেন, আপনারা চাইলে আমাদেরকে দিয়েও মেক করাতে পারেন, শুধু মেকিং চার্জটা আপনাদেরকে দিতে হবে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে সেম। এন্ড হচ্ছে এইটা last one colour,
colour colour দেখালাম চারটা কালার এটা নিয়ে।
ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা খুবই সুন্দর একটা হচ্ছে পার্পলিশ পিঙ্কিশের একটা পার্পল শেডের মধ্যে ওভারঅল লুক। এটা একটু ধরেন তো ভাইয়া উপরে, এটার ওভারঅল লুকটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। এত সুন্দর গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ।
চাইলে হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল।
আমাদের কিন্তু বেসিক্যালি হোলসেল শোরুম, আমাদের শোরুমটা হচ্ছে বেসিক্যালি হোলসেল শোরুম।
হ্যাঁ।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে সেল করে, যার কারণে আমরা আপডেট কালেকশন গুলো অনেক তাড়াতাড়ি নিয়ে চলে আসি। আর আমাদের কিন্তু স্টক লিমিটেড থাকে, কারণ হোলসেল করলে কিন্তু অবশ্যই স্টক লিমিটেড হয়ে যায়। আর অবশ্যই এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, লিফটে তিনে তিন বাই তিন নম্বর দোকান। আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন যোগাযোগ করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।